এমন একটি জায়গায়, যে জায়গাটা ঢাকা শহরের প্রাণ, জাতীয় উদ্ভিদ উদ্যান, মিরপুর, ঢাকা। সরকার এটিকে জাতীয় উদ্ভিদ উদ্যান হিসাবে ঘোষণা করেছে। পাশে হচ্ছে জাতীয় চিড়িয়াখানা ঢাকা, সেখানেও আজকে অনেক লোকজন উপস্থিত হয়েছেন। আমাদের বিজয়ের 49তম বার্ষিকীতে আজকে আমরা এখানে আসছি। এখানে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর আবহাওয়া এবং পরিষ্কার পরিচ্ছন্নতা না দেখলে বোঝাই যায় না। এবং বিভিন্ন ধরনের এখানে বড় বড় গাছ, হাজার হাজার ধরনের গাছ এখানে আমাদের অবস্থিত। এখানে আমরা চমৎকার মানে একটি সময় আমরা কাটাইতেছি এবং আমরা বেশ কয়েকজন এখানে আমরা ঘুরতে আসি। এবং এই জাতীয় উদ্ভিদ উদ্যান সম্পর্কে আমাদের প্রিয় স্যার, যার অনেকটা গাছ সম্পর্কে অনেকটা ধারণা আছে, আমাদের মাহবুব স্যার এখন জাতীয় উদ্ভিদ উদ্যান সম্পর্কে কিছু বলবেন।
ধন্যবাদ জাহিদ স্যারকে। আসলে জাতীয় উদ্ভিদ উদ্যান আমি যা দেখলাম, আসলেই উদ্ভিদ উদ্যান অনেক উদ্ভিদ, হাজার হাজার উদ্ভিদ। যারা উদ্ভিদ প্রেমী, প্রকৃতি প্রেমী, তাদেরকে অবশ্যই আমি আমন্ত্রণ জানাই যে এই উদ্ভিদ উদ্যানটা ঘুরে আসুন এবং উদ্ভিদকে চিনুন, প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতির মাঝে থাকুন, মুক্ত অক্সিজেন গ্রহণ করে আমরা সবাই সুস্থ থাকি, করোনার মধ্যে সুস্থ থাকি, সুস্থ সবল জীবন যাপন করি। ধন্যবাদ জাহিদ।
ধন্যবাদ মাহবুব স্যারকে। এবং আমরা মাহবুব স্যারের কথায় শুনলাম যে মানুষ সুস্থ থাকতে হলে, সুস্থ দেহ, সুস্থ মন, সুস্বাস্থ্যের অধিকারী হতে হলে এই প্রাকৃতিক দৃশ্যে আসতে হবে। এবং সবাইকে আমি আহ্বান করব, বিশেষ করে ঢাকা যারা আছে, একটু সময় করে এই জাতীয় উদ্ভিদ উদ্যানে একদিন সপরিবারে সবাই ঘুরতে আসবেন। ধন্যবাদ সবাইকে।